আজ না হয় কাল তুমি যাইবা কবরে রে যাবার সময় দেখবে গো তোমার সবই রইল পরে যাওয়ার সময় দেখবে গো আজ না হয় কাল তুমি যাইবা কবরে যাওয়ার সময় দেখবে গো তোমার সবির ওইল পরে যাওয়ার সময় দেখবে চেয়ে গো দাদা গেল না গেলো কেউ এলো না ফিরে সবারই যাইতে হবে গো ভাইজান অন্ধকার কবরে সবারই যাইতে হবে গো আজ না হয় কাল তুমি যাইবা কবরে কবর সময় তোমার সবই রইল পরে যাওয়ার সময় ঘর কলা হাবারি কলা চলো গাড়ি করে হঠাৎ আজরাইল সামনে খারা গো চলো অন্ধকার কবরে হঠাৎ আজরাইল সামনে খারা গো আজ না হয় কাল তুমি যাইবা যাওয়ার সময় দেখে চেয়ে গো তোমার সবই রইল পরে যাওয়ার সময় বলবে আর দানি নয় চলো তারা করে কোন কথা শুনিবে না গো নিবে কলি যাটা সিরে কোন কথা শুনিবে না গো আজ না হয় কাল তুমি যাইবা কব রে যাওয়ার সময় দেখবে গো তোমার সবই রইল পরে যাওয়ার সময় দেখবে গো ছেলে মেয়ে বলবে বাবা কিভাবে যাও সে বাবা বলে হে গো বাবা এ ভব সংসারে বাবা বলে হে কারে গো আজ না হয় কাল তুমি যাইবা কবরে রে যাওয়ার সময় দেখবে গো তোমার সবই রইল পরে যাওয়ার সময় দেখবে গো রোজা রাখ নামাজ পর বলি তোমাদের ফুলের বিছানা পাবে গো তোমার অন্ধকার কবরে ফুলের অবি সানা পাবে গো রোজা রাখোহনামাজ পর বলি তোমাদের ফুলের অবি পাবে গো তোমার অন্ধকার কবরে ফুলের অবি সানা পাবে গো আজ না হয় কাল তুমি যাইবা কবরে যাওয়ার সময় দেখবে চেয়ে গো তোমার সবই রইল পরে যাওয়ার সময়ই দেখবে চেয়ে গো